হাই এভরিওয়ান, ইংরেজিতে যে কোনো ব্যক্তির নাম লিখতে চাও তাহলে আজকের ক্লাসটি শেষ পর্যন্ত স্টেপ বাই স্টেপ দেখতে হবে। আজকের ক্লাসের মাধ্যমে আমরা যে কোনো ব্যক্তির নাম লিখতে পারবো এবং এর জন্য আমরা প্রথমে ছক দেখে নেব এবং নাম লেখার জন্য কিছু ম্যাজিক ট্রিক্স দেখে নেব। যেমন ইংরেজিতে আমরা যে প্রতিবর্ণ ইউজ করতাম, মানে বাংলা প্রতিবর্ণের ইংরেজি ওয়ার্ড নাম বা SMS লেখার ক্ষেত্রে আমরা একই জিনিস ইউজ করতে পারবো না। ইংরেজিতে আলাদা আর নাম ও SMS লেখার জন্য আলাদা প্রতিবর্ণ ইউজ করব। তাই ইংরেজির প্রতিবর্ণ আমরা এখানে ইউজ করতে পারবো না। তাহলে প্রথমে আমরা দেখে নেব স্বরবর্ণ, যাকে আমরা ইংরেজিতে বলি ভাওয়েল। ইংরেজি ওয়ার্ড লিখতে যেমন স্বরবর্ণ অনেক কাজে লাগে, ঠিক একই রকমভাবে বাংলাতে কারো নাম লিখতে স্বরবর্ণ একই রকমভাবে কাজে লাগে। তাই একে আমরা প্রথমে দেখে নেব। ও এর জন্য এ, আ বা আকার এর জন্য এ, হস্যই বা হস্যিকার এর জন্য আই, দীর্ঘই বা দীর্ঘিকার এর জন্য ডবল ই বা আই। তবে এর ক্ষেত্রে আমরা 90% ক্ষেত্রে আইকে ইউজ করব, ডবল ইকে 10% ক্ষেত্রে ইউজ করি। তাহলে এই স্বরবর্ণগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তাই এগুলোকে স্ক্রিনশট করে রেখে নাও বা নোট ডাউন করো। হস্যৌ এর জন্য হস্যৌকার এর জন্য আমরা you use করি, দীর্ঘকার এর জন্য ইউ, দুটোই কিন্তু সেম। রি এর জন্য আর আই, একার এর জন্য ই, ঐকার এর জন্য ও আই, ওকার এর জন্য ও এবং ঔকার এর জন্য ও ইউ, ঔকার এর জন্য ও ইউ। তাহলে এই কটি ছিল স্বরবর্ণ। এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যে কোনো ব্যক্তির নাম লিখতে গিয়ে এগুলো প্রচণ্ড লেভেলের কাজে লাগবে, তাই এগুলো আমাদের খুব ভালো করে জানতে হবে। তাই বলছি এগুলোকে নোট ডাউন করে রাখো। এবার আমরা দেখে নেব ব্যঞ্জন বর্ণ। ইংরেজিতেও ব্যঞ্জন বর্ণ দেখেছি আমরা, কারো নাম বা SMS লেখার জন্য এখানেও আমাদের ব্যঞ্জন বর্ণ দেখতে হবে। চলো প্রত্যেকটা দেখে নিই। কো এর জন্য কে, খো কে এইচ, গো জি, ঘ জি এইচ, ও এন জি, ও এন জি। নেক্সট চো সি এইচ, ছো সি ডবল এইচ, বর্গীয় জ জে, ঝ জে এইচ, ইয় এন জি। নেক্সট টো টি, ঠো টি এইচ, do D, ঢ ডি এইচ, দন্তন এন, দন্তন এর জন্য এন। এগুলোকে বারবার বলছি স্ক্রিনশট দিয়ে রাখো বা খাতায় নোট ডাউন করো, এগুলো নাম লিখতে গিয়ে খুব কাজ লাগবে। তো তো এর জন্য টি, থো টি এইচ, দো ডি, ধ ডি এইচ, দন্তন এর জন্য এন। পো পো এর জন্য পি, ফো পি এইচ, বো বি, ভো ভি, মো মো এর জন্য এম, মো এর জন্য এম। নেক্সট জো, জোয়ের জন্য ওয়াই, জোয়ের জন্য ওয়াই, রো আর, লো, লোয়ের জন্য এল, তালিবস্য এর জন্য এস এইচ আর মূর্ধন্যস্য এর জন্যও এস এইচ, দুটোই কিন্তু সেম। তালিবস্য এর জন্য এস এইচ এবং মূর্ধন্যস্য এর জন্য এস এইচ, দুটোকে মনে রাখতে হবে। নেক্সট, দন্তস এর জন্য এস, হো এর জন্য এইচ, ডাইবিন্ডরো এর জন্য আর এবং ঢাইসিন্ডরো এর জন্য আর, অন্তস্থ এর জন্য ওয়াই, খণ্ডত্ব এন জি, অনেস্কার এর জন্য এন জি আর চন্দ্রবিন্দু চাঁদ এর জন্য এন। এই কটি ছিল ব্যঞ্জন বর্ণ। তাহলে আমরা প্রথমে স্বরবর্ণের প্রতিবর্ণগুলো দেখে নিলাম ইংরেজি নাম এবং SMS লেখার ক্ষেত্রে, দুটোই লেখার ক্ষেত্রে এগুলো খুব খুব গুরুত্বপূর্ণ। নেক্সট, তারপরে ব্যঞ্জন বর্ণের বাংলা প্রতিবর্ণগুলো দেখে নিলাম। চলো এবার আমরা প্র্যাকটিস করি। যেমন ধরো কারো নাম দেওয়া আছে রোহিত, এটা বাংলাতে দেওয়া আছে, একে আমরা ইংরেজিতে কি করে লিখব? এই লেখার আগে এখানে প্রথমে দেখো তো, প্রথমে রোয়ের কাজ করব, মানে রোয়ের জন্য আর বসাবো না রোয়ে ওকার আছে না ওকার কাজ করব, কোনটা কাজ করব? আমরা যেভাবে ইংরেজিতে লেখছিলাম যে প্রথমে ওয়ার্ডের কাজ করব এবং আঁকা, হুস্তিকা, হুস্সুকা, দীর্ঘিকা, দীর্ঘুকা, মানে এদের কাজ আমরা পরে করব। তাই এখানে প্রথমে রোয়ের কাজ হবে, রোয়ের জন্য কি হয় আর, আর বসিয়ে দিলাম। তারপরে রোয়ে ওকার আছে, ওকার এর জন্য কি হয় আমরা এক্ষুনি দেখে আসলাম, ওকার এর জন্য ও হয়, তাহলে এখানে ওকার এর জন্য ও বসে গেল। নেক্সট, এখানে দেখো তো হো আছে এবং হয়ে হস্তি আছে, কোনটার জন্য প্রথমে ইউজ করব? প্রথমে হো হবে, হো এর জন্য এইচ, তারপরে হয়ে হস্তিকার, হস্তিকার এর জন্য আই, হস্তিকার এর জন্য I. Next, তারপরে পড়ে রইল তো, তো এর জন্য কি হয় টি, তো এর জন্য টি, তাহলে পুরোটা দাঁড়ালো ROHIT, Rohit. বোঝা গেল? এভাবে করে যে কোনো ব্যক্তির নাম তুমি নিজেই লিখতে পারবা, কিন্তু এর আগে কি জানতে হবে? স্বরবর্ণের প্রতিবর্ণগুলো জানতে হবে এবং ব্যঞ্জনবর্ণ এর প্রতিবর্ণগুলো জানতে হবে। চলো এবার এই নামটি দেখো, এখানে 99% লোক ভুল করে। যেমন কমল, কো, কোয়ের জন্য আমরা কি ইউজ করি? কোয়ের জন্য কে ইউজ করি, নাম লেখার জন্য কোয়ের জন্য কে ইউজ করি। তারপরে মো, মোয়ের জন্য এম, কিন্তু এখানেই ভুল করে। কেন? কারণ এখানে কো, কোয়ের সঙ্গে একটা ও আছে। মনে রাখবে কোনো ওয়ার্ডে যদি আঁকা, হস্তিকা, হস্যুকা, দীর্ঘিকা, দীর্ঘুকা কোনো কিছু যদি না লেগে থাকে তখন ঠিক তার পাশে একটা ও সাউন্ড আসবে এবং ও সাউন্ড এর জন্য আমরা নাম লেখার ক্ষেত্রে এ ইউজ করব। তবে এটা শুরুতে এবং মাঝে এই দুটো ওয়ার্ডের ক্ষেত্রে প্রযোজ্য, শেষের ওয়ার্ডের ক্ষেত্রে এটা প্রযোজ্য না। যেমন এখানে দেখো লো, এর সাথেও কোনো কিছু যুক্ত নাই, মানে আঁকা, হস্তিকা, হস্যুকা কিছুই নাই, তাহলে এর পাশে আমরা এ দিতে পারবো না, কারণ শেষে এই ট্রিক্স কাজ করে না।
পরিষ্কার? তাহলে এখানে কো, কোয়ের জন্য কে হয়ে গেল। এবার কোয়ের সাথে যেহেতু কিছু নাই তাই এর জন্য কি হবে? একটা ও সাউন্ড আসবে। ও সাউন্ডের জন্য আমরা কি ইউজ করব? এ। তাহলে কি হলো? কে এ। নেক্সট মো, মোয়ের জন্য এম। এবার মোয়ের সাথেও যেহেতু কিছু নাই তাহলে এখানেও একটা ও সাউন্ড আসবে এবং ও সাউন্ডের জন্য এ, ও সাউন্ডের জন্য এ। নেক্সট লো, লোয়ের জন্য এল। তাহলে পুরোটা কি দাঁড়ালো? KAMAL, কমল। বোঝা গেল? অনেকে এখানে ভুল করে এই এটা দেয় না, কিন্তু নাম লেখার ক্ষেত্রে এই ট্রিক্সটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ ট্রিক্স। যেমন দেখো আরেকটা উদাহরণ, পবন। তাহলে এই বাংলা ওয়ার্ডকে আমরা যদি ইংরেজিতে লিখতে যাই তাহলে কি করব? পো, পোয়ের জন্য পি। এবার পোয়ের সাথে যেহেতু কোনো কিছু যুক্ত নাই তাহলে কি হয়ে যাবে? ও সাউন্ড, ও সাউন্ডের জন্য এ। নেক্সট বো, বইয়ের জন্য বি। এবার বইয়ের সাথেও যেহেতু কোনো কিছু নাই তাহলে এখানেও একটা ও সাউন্ড হবে, ও সাউন্ডের জন্য আমরা এ বসাবো। তারপরে পড়ে রইল দন্তন, দন্তন এর জন্য এন। তাহলে পুরোটা কি দাঁড়ালো? PABAN, Pawan. বোঝা গেল? কোনো ওয়ার্ডে যদি দেখতে পাও আঁকা হস্যিকা হস্যুকা কোনো কিছু যুক্ত নাই তাহলে সেখানে ও সাউন্ড হবে। তবে এটা কোথায় প্রযোজ্য? শুরুতে এবং মাঝে, শেষের ওয়ার্ডের ক্ষেত্রে এটা প্রযোজ্য না। চলো এবার কেমন শিখলা এর জন্য কিছু হোমওয়ার্ক দিয়ে দিই। যেমন বচন এবং ফেকন, এই দুটো নামকে আমরা ইংরেজিতে কি করে লিখব সবাই কমেন্ট সেকশানে লিখে দেখাও। যদি আজকের পুরো ক্লাসটা বুঝতে পারো তাহলে গ্যারেন্টি দিয়ে বলতে পারি এই দুটো নাম লিখতে পারবা। এবং নাম লেখার ক্ষেত্রে স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ এবং এই ট্রিক্সটা মারাত্মকভাবে হেল্প করবে। তাই আজকের ক্লাসটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট ক্লাস, যারা বাংলা নামকে ইংরেজিতে লিখতে চাও। তাহলে আজকের মতো এখানেই, দেখা হচ্ছে এরকমই একটা নেক্সট ক্লাসে। নেক্সট ক্লাসে আমরা এর থেকে আরও কঠিন কঠিন নাম নিয়ে আলোচনা করব।